হ্যালো এভরিওয়ান, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা বিশেষ দিন, পনেরোই আগস্ট। তো পনেরোই আগস্ট নিয়ে মানে বেশি কিছু আমি বলছি না, সেটা সবাই কম বেশি জানো। তো হঠাৎ করে সবাই ঠিক করা হলো যে ম্যামের ওখানে যাব। তো চলো আমি গুটি গুটি পায়ে ম্যামের ওখানে মানে যাওয়ার উদ্দেশ্য আমি বেরিয়ে পড়লাম। দেখি কে কখন আসে আর আমাদের ওখানে কে কি, আমরা কখন কি করব না করবো, সব এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো।
একজন ঠিক আছে।
চলো প্রিয়াঙ্কা চলে এস।
এত দেরি কিসের? পাইনি।
সব বান্ধবীরা মিলে একসাথে থাকলে কি কাউতালি হয় সেটা তোমরা দেখতে থাকো।
চলো কারা কারা এসছে দেখি। আমাদের আজকে পনেরোই আগস্টে আমরা এখানে কে কি করবো, এই সুমি কে কি করবো দেখা যাচ্ছে। সুমি এই সুমি বলছি সুজা, ভুল বললাম বলে দিচ্ছি। চলো, ও এসে খুবই ক্লান্ত। এটা আমাদের আরেকটা পুচকে সদস্য। জিনিসপত্রগুলো একটু দেখিয়ে দিই। এই জিনিসপত্র, এই আমাদের ম্যাম খুবই ব্যস্ত, খুবই কাজ করছে। আজকে আমরা কে কি করবো সেটা সব দেখাবো। না আসছে সবাই। চলো আমরা সবাই একটু কাজ বাজ করি, তারপরে দেখা যাবে।
চলো আমাদের কাজ স্টার্ট করা হয়ে গেছে, আমরা এখানে কাজ করছি, ম্যাম ওখানে আছে, আমরা সবাই হাতে হাতে কাজ তো করতেই হবে না, ম্যামের উপরে একা দায়িত্ব দিলে তো হয় না। সত্যি বলতে গেলে আমি সত্যি খুবই কম কাজ করেছি, বেশি মানে সবই কাজ করেছে বলতে গেলে ম্যাম, সুজা, প্রিয়াঙ্কা, মানে তিনজন মিলে সবই মানে সবই কাজ করেছে, সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। আমি একটু টুকটাক যেগুলো হাতে হাতে যে কাজগুলো সেগুলোই করেছি, আর প্রিয়াঙ্কা, সুজা, ম্যাম তো ওরা সবই কাজ করেছে। দেখো তোমরা সেই ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মানে পুরোটা হতে হয়, এইখানে হয়ে যাবে। এই যাচ্ছে না, সুজা ভীষণ কাজে ব্যস্ত। এই যে প্রিয়াঙ্কাও ভীষণ কাজে ব্যস্ত, কাজ চলছে। প্রিয়াঙ্কা পাঙ্কা পাঙ্কা, কার কত দম আছে দেখবো। আই কত জোরে জোরে ফোলাচ্ছে। এই আমি বেলুন সত্যি কথা ফোলাতে পারি না। ওরা কটার সময় আসার কথা ছিল? কটার সময়? এই কটার সময় আশা করেছিল? সব কাজ হয়ে গেছে, দুজনে ঢুকছিস। হাই বেবি, উঠে এসো বেবি। চলে এসেছে এই মৌসুমি। বেবি, মাছের ঝাল কতটা খেলে?
মাছের ঝাল, মাছ পাইনি, ঝাল খেয়েছি।
একদিন আমাদের করে খাওয়াস মাছের ঝালটা। শুধু শুনি, যখনই শুনি মাছের ঝাল। ও সারাক্ষণ মৌসুমি নেই, মৌসুমি মৌসুমি মৌসুমি। কি সুন্দর। এদিকে সুমিদি এসছে, সুমিদি লাস্ট টেনে, ঠিক আছে।
ও সুমি, রীতি ম্যাম লাস্টে না আসলে কেন? Train late. তা আপনি কি বলবেন, দেশ স্বাধীন হয়েছে, আপনি কি স্বাধীন হয়েছে? আপনি স্বাধীন হয়েছেন কিনা সেটা বলুন। স্বাধীন হননি না? মৌসুমী, দেশ তো স্বাধীন হয়ে গেছে অনেক অনেক বছর, বহু বছর আগে। আপনি কি স্বাধীন হয়েছেন? তুমি কত বছর আগে স্বাধীন হয়ে গেছো? দশ বছর। সুজা, তুমি কত বছর আগে স্বাধীন হয়েছো? ন বছর। এই তুমি ক বছর আগে স্বাধীন হয়েছো?
আমি আমি এখনো স্বাধীন হইনি।
বলে সুজা পতাকার জন্য কত কাজ করছে। সুজা হবে। হ্যাঁ।
হাই গুলু,
হাই গুলু, আমাদের গুলু। এ আজকে ভালো লাগে গুলু। বস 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 বস। এগুলো একটা হাই করে দে। আসন দিচ্ছে। ও ওকে মারবেই মারবে। এরা পুরো কমের নয়।
গাইস দেখতে পাচ্ছ
সুজাকে ডাকছে, সুজা ডাকছে যা।
আমাদের বডিগার্ড দেখে দেখো ম্যাডাম, আর ম্যাডামের মেয়েটাকেও দেখিয়ে দাও। এই তো এই
ও ছোট গুরু, ও কুড়ি বছর আগে না কত বছর আগে স্বাধীন হয়েছে বলে ওই জন্য সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছে।
কোনো জায়গা পায়নি বা বাঁধতে পারছে না বলে কারোর বাড়ি, কারোর একটা বাড়ির জানালায় গিয়ে বাঁধছে, সেটা দেখো। প্রিয়াঙ্কা মানে মানে ও দেশ স্বাধীন করেই ছাড়বে, কারোর জানালায় গিয়ে পতাকার ওই তো দড়িটা বাঁধছে, মানে যেগুলো মানে চারিদিক থেকে টাঙানো হয় তো ছোটো ছোটো পতাকা দিয়ে, সেগুলো কারোর বাড়ির জানালায় গিয়ে বাঁধছে ও।
কি কাজ বাহ, সুজার মাথা ভালো বুদ্ধি আছে।
অবস্থাখানা দেখো ভাই, পেটাবে তোকে, পেটাবে।
সে অন্য জনের জানালা পেতে দিয়েছে। এই কার আসছে, কার আসছে? এই তো,
সাদা সাদা পরি।
ঠিক আছে। হাই হাই, দুজন শাড়ি পরে চলে এসেছে। হ্যাঁ, খুবই কাজ করছে। না না ঠিক আছে, এ হলে আমি বলতাম এ নি এ নি এ নি এ নি এ নি ভালোই আছে। ভীষণ কাজ, এই রোদের মধ্যে কাজ করাটা খুবই একটা কষ্টের ব্যাপার কিন্তু।
হুম, কিছু বলতে চাও প্রিয়াঙ্কা? শেষ হলো, অনেক কাজ করলো, অনেক কাজ করলো।
পতাকা তুলে আপনাদের কেমন অনুভূতি বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন অনুভূতি হলো বলো?
গরমটা কেমন পড়েছে?
ম্যাম আপনার কেমন লাগলো? গরম। ম্যাম আপনার কেমন লাগলো? ম্যাম আপনার ম্যাম আপনি কিছু বলুন। ম্যামের লাস্ট ম্যামের লাস্ট এটা মনে পড়লো।
ভুলে গেছে, সারাদিন থাকবে তো।
ও ভুলে গেছি, মিস্টেক।
কালকে আমি সেরা করবে খাওয়ার পরে।
ম্যাম এই জিলাপি দিচ্ছে ম্যাম।
না ম্যাম, এক্ষুনি যাবে।
না।
এই সিঙ্গারা, এবার ম্যাম
হ্যাঁ হ্যাঁ, এই সুমির হাতে সিঙ্গারা, জিলাপি সিঙ্গারা।
এই তো সিঙ্গারাটা বাড়ি গিয়ে খাবি আর জিলিপিটা এখানে খেয়ে নে।
এই আমাদের টিফিন। এই তোরা খাওয়া শুরু করে দিয়েছিস
স্বাধীনতা দিবসের খাবার, ঠিক আছে।
এই খাবার। একটা করে বেশি এনে দিচ্ছি। এই সুজা দু হাত পেতেছে।
ওর প্রসাদ দাও, ওর প্রসাদ দাও, প্রসাদ চন্দ্রবিন্দু দাও। ও ম্যাম, সুজাকে সুজাকে চন্দ্রবিন্দু দিন।
এই প্রসাদ দিল।
যাদের কাছ থেকে বল।
আমার ক্যামেরা লাস্ট থেকে দেখ।
হ্যাঁ,
না না,
খোলা খোলা। অসীমদা, তুই আসবে হাতে করে ধরে আছে, খাইনি।
অসীম অনেক লাস্ট টাইম ধরেছে।
আর সিনু কই? সিনু, এই দে,
এই সিনু, এই সিনু এখানে আয়।
তোর জন্য বসে আছে, তাড়াতাড়ি আয়, তোর জন্য বসে আছে।
এসে প্রসাদ ধরে নিল সিনু আর অসীম।
ফোনে আমার ফোন নি।
এটা হাই করে দিতে পারিস না?
এ নাম্বার ফেলতে দিচ্ছি,
এই সিনু এটা হাই কর।
নাম্বার ফেলতে দিচ্ছি।
বুঝলে তো?
ভিডিওটা এখানে শেষ না, চলে এসেছি ম্যামের ওখান থেকে চলে এসেছি একটা ফার্নিচার দোকানে। বিশেষ কারণে কিছু আমাদের জিনিস দরকার আছে, তো কারণটা আমার না, আমার বান্ধবীর দরকার। তো ওখান থেকে ওদের সাথে আমি চলে এসেছি এখানে কিছু জিনিস দেখবো, মানে কিছু জিনিস লাগবে, ওদেরই লাগবে, তার জন্য এখানে চলে এসেছি। এখানে এ টু জেড সবই পাওয়া যায়।
আমাদের এই শোরুমটা আমরা আজকে লঞ্চ করলাম পনেরোই আগস্ট। আমরা দুজনে শেয়ারে ফিফটি ফিফটি, ঠিক আছে? আমাদের শোরুমটা কেমন লাগলো
আপনারা চলে আসবেন, এই ভিডিও দেখে যারা আসবেন তাদের অনেক ডিসকাউন্ট আছে তাদের জন্য। এটা ঘুরিয়ে
একটু ঘুরিয়ে দেখি।
চলো ভিডিওটা অনেক লং হয়ে গেল, আজকের এই পর্যন্ত থাক। সবাই ভালো থেকো, বাই।